বশীকরণ এবং মারণ ক্রিয়া এবং উচ্চারণ নিয়ে যে ধ্যান ধারণাগুলো আছে সেগুলো নিয়ে কি বলতে চান? কতদিনের মধ্যে কাজ হবে এবং কতদিনের মধ্যে তার মনের মানুষ ফিরবে, কিংবা কতদিনের মধ্যে তার শত্রুটা নিধন হবে পুরোভাবে?
যারা তামসিক মতো কাজ করতে চান, যারা পেট চালান, জিন চালান, ভূত চালান এবং মাসান চালান, সমস্ত কিছু এই চালান দিয়ে যারা কাজ করতে চান, তাহলে বাহাত্তর ঘন্টার মধ্যে চ্যালেঞ্জ দিয়ে কথা বলতে চাইছি যে তাদের বশীকরণ, হ্যাঁ, যা যা কাজ করাবেন সেই কাজগুলো সম্ভব।
এটা আমিও চ্যালেঞ্জ দিয়ে বলছি আমাদের দর্শকদের উদ্দেশ্যে, যারা এই বিষয় নিয়ে কোনো রকম হালকা সন্দেহ মনে রাখেন, মহাযজ্ঞ, এই যজ্ঞের মধ্যে থাকবে হচ্ছে কুণ্ডলিনী হোম, প্রেত চালান এবং বিভিন্ন রকম সাধনা। তো যারা যারা দীক্ষা গ্রহণ করতে চান বা শিখতে চান, বা যারা বশীকরণ, উচ্চারণ, মারণ ক্রিয়া, শত্রু আপনাদের ডিস্টার্ব করছে, আপনাদের পেছন থেকে কালা জাদু করছে, আপনাদের বাঁচতে দিচ্ছে না, ঘরে রোগ ব্যাধি এবং কি মহামারীতে ভর্তি, কোনো রকম ডাক্তার দেখেও প্রতিকার মিলছে না, আপনাদের রাশি এবং গোত্র অনুসারে আপনাদের কাজ তিন দিন বা সাত দিনের মধ্যে হবে। উদাহরণস্বরূপ যাদের রাশি হালকা, যেমন তুলা রাশি, মেষ রাশি, এই ধরনের লোকের কাজ খুব তাড়াতাড়ি হবে, তাদের কাজ চব্বিশ ঘন্টায় হতে পারে এবং বাহাত্তর ঘন্টার মধ্যে হবেই হবে। এবং যাদের রাশি একটু ভারী, যেমন কর্কট রাশি, বৃশ্চিক রাশি, যাদের গোত্র একটু ভারী, যেমন শাণ্ডিল্য গোত্র, তো যাদের শিব গোত্র এবং আলিম্বান গোত্র, যাদের শাণ্ডিল্য গোত্র, এই ধরনের গোত্র আছে, তাদের মধ্যে বিশেষ করে দেখবেন যে আপনাদের তন্ত্রমন্ত্র কাজ খুব কম করে। তো তাদের ক্ষেত্রে বলবো তারা ডাইরেক্ট তামসিক শক্তিতে সে বলি দিয়ে কাজ করাবেন, তো আপনাদের কাজে কোনো রকম বাধা বা বিপত্তি হবে না। তো বলিটা আমি এডুকেশনাল পারপাস বললাম, তো এটা ইউটিউবে বলাটা নিষিদ্ধ পুরোভাবেই, তো ইউটিউবের গাইডলাইন মেনে আমি এটা এডুকেশন পারপাস বললাম। যারা এই ধরনের কাজ করাতে চান তারা দেয়া নাম্বার ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন। আপনাদের কাজ তিন থেকে সাত দিনের মধ্যে হতে হবেই, এটা পুরো চ্যালেঞ্জ করে বললাম। এক মহাযজ্ঞ এবং হোম চলবে। আপনার যারা যারা এই হোমে অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে অগ্রিম আমন্ত্রিত, তারা অবশ্যই আসন গ্রহণ করুন, আসুন আপনাদের কাজ করে দেখে নিন। জয় মা তারা, জয় গুরু বামদেব।